বাসাতে আসার আগে ভাবছিলাম যে মায়ের বাসাতে গেলে মাথায় এটা দিব ওটা দিব, কিন্তু আমার কিচ্ছু দেওয়া হয় না, কিন্তু এরা সবাই দেয়া দিনই ব্যস্ত। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো মা এদিকে সব রান্নাবান্না গুছাই ফেলছে, কি কি রান্নাবান্না করবে। আর এটা হচ্ছে মিচুরি। তো মিচুরিটা এত সুন্দর তাজা ফ্রেশ। তো এটা মা ভাবলাম যে ডুমুর আছে না, অনেকে ডুমুর খায়, ওই যে কাঁচা কাঁচা ডুমুর হয়ে থাকে, তো ওই ডুমুর দিয়ে মিচুরি রান্না করবে। মানে এটা শুটকি দিয়ে খুব সুন্দর একটা ভুনা ভুনা হবে, আর গরম গরম ভাতের সাথে কিন্তু ভীষণ মজা লাগে এটা খেতে। আর আমি যেহেতু হচ্ছে এইসব একটু বেশি পছন্দ করি, এইসব ডুমুর ডুমুর এগুলো খেতে আমার ভীষণ ভালো লাগে। আর একা হাতে তো আমি ওইসব খাই না, যখন আমি আসি তো মা এগুলো আমাকে একদম মজা করে করে খাওয়ায়। আর এই মাছের মাথাগুলো দিয়ে হবে মুড়ি ঘন্ট। তার আগে মাথাগুলো খুব সুন্দর করে একটু ভেজে নিচ্ছে পেঁয়াজ মশলার সাথে, যাতে ওই যে মাথার ভিতরটা এক্সট্রা গন্ধ থাকে না, সেটা যাতে চলে যায়। দেখতে দেখতে কতদিন হয়ে গেছে আসছি, কিন্তু আসলে বেশি দিন কিন্তু হয়নি, মনে হচ্ছে বেশি দিন আসছি। আর এদিকে আমার সময় হয়ে যাচ্ছে চলে যাওয়া। তো এই যে ডাল, এটা আগের থেকে সিদ্ধ করে খুব সুন্দরভাবে রাখা হয়েছিল একদম মশলা দিয়ে। তো ওইটা হচ্ছে এই কড়াইয়ের ভিতরে আবার দিয়ে দিল। এটা হচ্ছে একসাথে একটু ভাজাভাজি করে তারপর এখানে পানি দিয়ে দেবে। মা আসলে অন্যরকমভাবে রান্না করতেছে, আমার কিন্তু এটা শিখাই গেলো। আমি আবার আরেক রকম করে মুড়িঘণ্ট করি। আসলে হয় না, মার কাছে আসলে এক এক সময় এক একটা রান্না আসলে শিখা হয়ে যায়, তাই না? তো আর এই যে লবণ দিয়ে দিল, এখন এটা সুন্দরভাবে আর একটু কষায় এখানে পানি দিয়ে দেবে। এইটাই চাইলে একটু নারকেল দিতে পারতো, পরে নারকেল দেখে যায় সেমনটা শ্বাস মনে হয় হয়নি, ও আমরা এমনি খেয়ে ফেলছি। তো ওইটা দিলে হয়তো আরও বেশি মজা মজা হয়ে যেত। আমার এবার একদমই রান্নাঘরে মন নাই, একদমই রান্না করে কিছু খাওয়াচ্ছে না মাকে বাবাকে, কারণ আমার এতটাই শরীরটা এবার একদম প্রতিদিনই খারাপ গেল বলতে গেলে। এই সমস্যা ওই সমস্যা আমার লেগেই আছে। তো ডালটা এটা করার জন্য বাগার দেওয়ার জন্য এই যে পেঁয়াজ একটু জিরা এগুলো ভেজে নিল সুন্দর করে। এখন এটা বাগার দেওয়াও হয়ে গেল। আসলে এইটা হচ্ছে সুযোগ, মায়ের বাসায় আসো, মা রান্না করবে আর খাও, কি এত চিন্তা ভাবনা করা। আর এই যে মাথায় সে হেয়ার প্যাক দিয়ে একদম খুব সুন্দর করে বসে আছে, আর আমার তো দেওয়াই হলো না, কারণ আমার প্রতিদিনই ঠান্ডা লেগে থাকতেছে, এতটাই ঠান্ডা লাগে। আমি বাবুর ভাই এসব দিচ্ছিও না, কারণ আমার ওই ঠান্ডা লাগলে আমার বাবুটা ঠান্ডা লেগে যাবে, তো এই জন্য আমি মানে একদমই এগুলো দিচ্ছি না। কিন্তু আমি প্ল্যান করে আসলাম যে আমি আমার সব কিছু যত্ন করব, কিন্তু ওইটা উল্টো হয়ে গেল। যাই হোক ওরা দিক। তো এখানে একটা রান্না করবে, তার জন্য এখানে খুব সুন্দর করে মশলা গুছাই নিল। আর আজকে একটু খাসি মাংস রান্না করবে। তো খাসি মাংসটার হাড় বেশি ছিল, তো এই জন্য মা এটা আগে থেকে প্রেশার কুকারে শেষ করে নিয়েছে। আর খাসি মাংস একটু পোলাও করবে, তার জন্য পোলাওর জন্য সব কিছু রেডি করা হয়ে গেছে।
আমার মায়ের একটা জিনিস দেখলাম, সে পোলাওটা খুব সুন্দর করে ভাজলো, ঠিক আছে, খুব সুন্দর করে ভাজাভাজি করার পরে আমি যেরকম গরম পানি করে রাখি, আগের থেকে ফুটায় রাখি, ওটা দিয়ে দিই। মা ওটা করলো না, মা একদম ডাইরেক্ট না ধরে একদম ঠান্ডা পানি দিয়ে দিছে। কিন্তু আমরা ভাবলাম যে কেমন হবে, এটা কি করলো না করলো। পরে যখন এটা খেতে বসছি, মাশাআল্লাহ এত সুন্দর হলো, মনেই হচ্ছে না যে এটা মানে ভাতে পোলাও চাল, মানে এতটাই সুন্দর ঝরা ঝরা, একদম খুব সুন্দর ঘ্রাণ আসতেছে। সব মিলে কিন্তু বেশ মজা ছিল। তো আমাকে জিজ্ঞেস করলাম যে মা এটা কেন করলাম, মা বলছে অত টাইম নেই আমার বাবা, কাজ কাম সেরে এত চুলো খালি নেই, আমি ঠান্ডা পানি ছিল ওইটা দিতাম, গরম পানি দিতে হবে কোনো কথা আছে নাকি? তো যাক, বুদ্ধিটা কিন্তু বেশ ভালো হলো, আমিও একদিন বাসায় গিয়ে ট্রাই করে দেখবো আসলে আমারটা কেমন রান্না হয়। আর এই হাঁড়িটা কিন্তু আমারও একটা আছে বাসাতে, হয়তো আমি আপনাদেরকে রান্না দেখাইছিলাম এই সেম হাঁড়িতে মা আমাকে একটা দিছিল আর মার কাছে একটা রয়ে গেছে। তো এদিকে খাসির মাংসটাও কিন্তু খুব সুন্দর করে ভুনা ভুনা হয়ে গেল। আলু একদমই দেবে না, মা বলছে রোজ রোজ আলু আর খাস না, তো একটু আলু ছাড়া খা।
এই গরমে কিন্তু আমের আচার বলেন, চাটনি বলেন, যেটাই হোক, কিন্তু খেতে কিন্তু ভীষণ মজা। আর কাঁচা আমের কথা আর কি বলবো, এই আম রান্নাটা একদম মা এত সুন্দর করে রান্না করে, মানে ভাতের পাশাপাশি নিয়ে খেতে না ভীষণ ভালো লাগে। তো এই যে হয়ে গেল একদম মিষ্টি মিষ্টি টক টক, কিচ্ছু লাগে না, জাস্ট একটু বসায় দিলেই হয়ে যায় চুলোতে। আর এই যে মিচুরিটা, এটাও কিন্তু বসা দিল। আর এখানে একটু শুটকিও দেবে, যেটা মা বাসায় বানাইছিল ওই শুটকিটা। আর আমার পুচু তো এই যে উড়ে উড়ে বেড়াচ্ছে, তার কবুতরের কি বলে কোয়েল পাখি, কোয়েল পাখিটা আর কি সারা ঘরে উড়লো। আর সে তো বেশ দুষ্টামি ওইটা দেখে দেখে। আমি ভাবছিলাম বাবু হয়তো বা ভয় পাবে, কারণ ও তো আগে কখনো এরকম ছোট ছোট এগুলো ধরে নাই বা জ্যান্ত কোনো কিছু তো ওভাবে দেখেনি, ও ভয় পাবে। কিন্তু না, আমার ছেলে উল্টা তাবড়ায় তাকে একদম উপরে উঠায় দিচ্ছে, কি বলবো। তো যাক, এরকম সাহস থাকাও তো ভালো। তো মিচুরিটা হয়ে গেল। আর এই যে আমাদের খাওয়া দাওয়া সব রেডি করে ফেলছে টেবিলে। এখন আমরা হচ্ছে খাবার সময়। আমার আবার পোলাওয়ে পেঁয়াজ ভাজাটা ভীষণ ভালো লাগে, কি বলবো, আমি আগে বলে রাখি মাকে আমার পেঁয়াজ থেকে পোলাও উঠা উঠা দিবা। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিয়ে দিও, আর পেজটা অবশ্যই ফলো দিয়ে ভুলো না। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।